নমস্কার, আবার আপনাদের জানিয়ে আমার চ্যানেলে স্বাগত। আমি ANIRUDH দে, কাস্টিং ক্যাম্পাসের একজন কাস্টিং ডিরেক্টর। আজকে নিয়ে এসেছি বেশ কয়েকটি কাস্টিংয়ের আপডেট, কিন্তু তার আগে আমি যেটা অ্যানাউন্স করতে চলেছি সেটা হচ্ছে আজকে সবথেকে বড় খবর। বেশ কয়েকদিন আমি ভিডিও করতে পারিনি, আপনাদের কাস্টিং আপডেট দিতে পারিনি, কিন্তু আজকে আমি সব কিছু নিয়ে এসেছি আপনাদের জন্য। এখন আমি বলতে চলেছি নতুন মেগার অডিশন নিয়ে, যেটা শুরু হবে সামনের মাস থেকে। এর আগে আমি একটা ভিডিওতে নতুন মেগার ব্যাপারে অ্যানাউন্স করেছিলাম, যেখানে বেশ কয়েকজন লিড চরিত্রের জন্য বেশ কয়েকজন আর্টিস্টের দরকার ছিল। সেগুলো বেশ কিছু শর্টলিস্ট হয়েছে, এখনও বেশ কিছু অভিনেতা বাকি রয়েছে, অভিনেতা ও অভিনেত্রী বাকি রয়েছে। তাদের সিলেকশন শুরু হবে সামনের মাস থেকে। নেক্সট মান্থের দশ তারিখে অডিশন ডেট। সেই অডিশনে যারা যারা আসতে চাও, যারা যারা পার্টিসিপেট করতে চাও, এই মেগাতে যারা অভিনয় করতে চাও, তারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করো। তোমাদের ফটো, প্রোফাইল, ভিডিও ফুটেজ, কাজের কোনো ভিডিও ফুটেজ অথবা অডিশনের ভিডিও, আর তোমাদের প্রোফাইলটা আমাদেরকে পাঠাও। আর যদি ভিডিও ফুটেজ না থাকে তাহলে আমাদের অফিসে আসো, এসে একটা অডিশন দাও। সেখান থেকে তোমাদের প্রোফাইল আমরা পাঠাবো চ্যানেল হাউসে। চ্যানেল থেকে যদি তোমাদের প্রোফাইলটা পছন্দ করে বা শর্টলিস্ট করে তাহলে তোমাদের ডেকে পাঠাবে নিজেদের অফিসে অথবা আমাদের হাউসে। তো এটা হলো নতুন মেগার আপডেট, যেটা সামনের মাস থেকে অডিশন শুরু হবে। তো যারা যারা এই ভিডিওটা দেখছো তারা যদি ইন্টারেস্টেড থাকো তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করো। আমি বলবো আগামী দিনের কাস্টিং আপডেট, সেটা হচ্ছে একটি জনপ্রিয় মেগা সিরিয়াল, একটি নাম করা চ্যানেলের জনপ্রিয় মেগা সিরিয়াল, যেখানে একজন গুরুদেবের চরিত্র, পঞ্চান্ন থেকে পঁয়ষট্টি বছরের মধ্যে একজন গুরুদেবের চরিত্র যে অভিনয় করতে পারবে, এরকম যদি কেউ থাকো বা তোমরা যারা যারা এই ভিডিওটা দেখছো তাদের প্রোফাইল যদি এই চরিত্রের সঙ্গে যদি ম্যাচ করে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো। তোমার কাজের ফুটেজ, ফটো, প্রোফাইল আমাদেরকে পাঠাও। এর আগে কত টাকা পেয়েছো সেটাও লিখে পাঠাও, এই প্রজেক্টে কত টাকা চাইছো সেগুলো সব লিখে পাঠাও। আমরা অবশ্যই তোমার প্রোফাইলটা প্রোডাকশন হাউসকে পাঠাবো। সেখান থেকে যদি তোমাদের সিলেক্ট করে দেন তোমাকে অবশ্যই আমরা জানাবো। ওকে, নেক্সট হচ্ছে একটা প্রাইভেট চ্যানেলের একটা নাম করা মেগা সিরিয়াল যেটা অনেকদিন ধরে চলছে, তার বেশ কিছু ফ্যামিলি ট্র্যাক চরিত্র লাগবে। ওকে, নেক্সট হচ্ছে বড় ছেলে, ওই পরিবারের বড় ছেলে, পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে, এর আগে কাজ করেছো বা ভালো অভিনয় করতে পারো এরকম কেউ যদি থাকো, তোমাদের প্রোফাইল যদি এই চরিত্রে অভিনয়ের জন্য একদম যথাযথ হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো। নেক্সট বড় বৌমা, বড় বৌমা চল্লিশ বছরের মধ্যে বয়স হতে হবে, সুন্দরী, এর আগে কাজের অভিজ্ঞতা থাকতে হবে, এর আগে কাজের ফুটেজ আমাদের দেখাতে হবে যেটা আমরা চ্যানেলে পাঠাবো। তোমাদের প্রোফাইল যদি এই চরিত্রের সঙ্গে ম্যাচ করে তাহলে অবশ্যই তোমাদেরকে চ্যানেল থেকে ডাকবে। ওকে, নেক্সট হচ্ছে ছোটো ছেলে। ছোটো ছেলে হচ্ছে তিরিশ বছরের মধ্যে একজন ছেলে দরকার, যে সুন্দর দেখতে, ফর্সা গায়ের রং হতে হবে, এর আগে কাজের এক্সপিরিয়েন্স থাকতে হবে অথবা ভালো অভিনয় করতে পারলে হবে। ছেলেটির চরিত্রটা হবে একজন রকে বসে আড্ডা মারে এরকম টাইপের একটা চরিত্র।
এই চরিত্র যদি তোমাদের প্রোফাইলের সঙ্গে ম্যাচ করে তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের সাথে। নেক্সট, ছোটো ছেলে ছোটো বউ। ছোটো বউ মোটামুটি তিরিশ বছরের মধ্যে হতে হবে, সুন্দরী, এর আগে ভালো কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে, অথবা এর আগে মোটামুটি কাজ করে থাকলেও যদি অভিনয়টা ভালো জানে তাহলে অবশ্যই তাদেরকে আমরা পাঠাতে পারবো। যদি তোমার প্রোফাইল এই চরিত্রের জন্য সিলেক্ট হয় তাহলে অবশ্যই আমরা তোমাকে জানাবো বা প্রোডাকশন থেকে তোমাদের কল করে নেবে। একটি নাম করা চ্যানেল, তার রানিং একটা মেগা সিরিয়াল, সেখানে দুজন বান্ধবী লাগবে, একটা হিরোইনের দুজন বান্ধবী লাগবে, চব্বিশ থেকে ছাব্বিশ বছরের মধ্যে। এরকম যদি কেউ থাকো যারা ভালো অভিনয় করতে পারো, এর আগে অভিনয়ের এক্সপিরিয়েন্স না থাকলেও হবে, কিন্তু তোমরা তোমাদের ভালো অভিনয় করতে হবে। এরকম প্রোফাইল যদি কেউ কারোর হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আচ্ছা, এই হলো আজকের কাস্টিং আপডেট। তোমাদের প্রোফাইল যদি এই চরিত্রগুলোর সাথে ম্যাচ করে বা তোমাদের যদি মনে হয় যে তোমরা এই চরিত্রগুলোতে অভিনয় করতে পারো, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো। তোমাদের প্রোফাইল, ভিডিও ফুটেজ আর তোমাদের ডিটেলস আমাদের লিখে পাঠাও। এর আগে কত কাজ করেছো, তার রেমুনারেশন কত করে পেয়েছো, কোথায় কোথায় কাজ করেছো সেগুলো আমাদের জানাও। তোমাদের প্রোফাইল আমরা পাঠাবো চ্যানেলে অথবা প্রোডাকশন হাউসে, সেখান থেকে তোমাদের সিলেক্ট করলে অবশ্যই তোমাদের কল করা হবে বা তারা তোমাদের ডেকে নেবে, চ্যানেল থেকে তোমাদের বা প্রোডাকশন থেকে তোমাদের ডেকে নেবে। ওকে, তো এই হলো আজকের কাস্টিং আপডেট। ওকে, এবার আমি বলবো এর আগে আমাদের সাথে বেশ কয়েকজন কাজ করেছে, তাদের এক্সপিরিয়েন্সটা আমরা শুনবো। শুনুন।
নমস্কার, আমি গোপা ব্যানার্জি, অভিনয় করি। আমি কাস্টিং ক্যাম্পাসকে অশেষ ধন্যবাদ জানাই যে আমাকে তুমি আশেপাশে আছো এই সিরিয়ালে অভিনয় করার সুযোগ দিয়েছে। আপনাদের মতন প্রচুর ছেলেমেয়েরা কাস্টিং ক্যাম্পাসের সাথে যুক্ত আছে, যেমন আমি আছি। যারা আপনারা যুক্ত নয় অথচ অভিনয় করার ইচ্ছে আছে, তারা অবশ্যই কাস্টিং ক্যাম্পাসের সাথে যুক্ত হয়ে পড়ুন। তাহলে পেছন ফিরে আর আপনাদের দেখতে হবে না, যেমন আমি। আমি আজ কয়েকটা দিন ধরে কাজ করে চলেছি সসম্মানে। তাই আপনাদের সবাইকে অনুরোধ, যদি অভিনয় করতেই হয় তাহলে কাস্টিং ক্যাম্পাসের সাথে যুক্ত হয়ে যান। সবাই ভালো থাকবেন। সবাইকে আমার অশেষ ধন্যবাদ। আর কাস্টিং ক্যাম্পাসকে আমার অশেষ ধন্যবাদ সহ ভালোবাসা জানাই আমাকে এরকম একটা সুযোগ করে দেওয়ার জন্য। ভালো থাকবেন সবাই। নমস্কার।
নমস্কার, আমার নাম বিশ্বনাথ দাস, আমার বাড়ি বাগুইআটি দেশবন্ধুনগরে। আজ আমি স্টার জলসার একটি গুরুত্বপূর্ণ সিরিয়াল তুমি আশেপাশে থাকলেতে একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করছি এবং এই চরিত্রে অভিনয় করবার জন্য আমাকে সুযোগ করে দিয়েছে টালিগঞ্জের একটি বিশ্বস্ত কাস্টিং এজেন্সি casting campus. তো আপনারাও আসুন, আপনারা এই কাস্টিং ক্যাম্পাসে জয়েন করুন এবং অভিনয় করুন আর নিজেদের কেরিয়ারকে উচ্চ শিখরে নিয়ে যান। আপনারা আসুন, আমি বলবো আপনারা ভালো ভালো চরিত্র অভিনয় করবার সুযোগ পাবেন। নমস্কার।
নমস্কার, আমার নাম ANIRUDH বসু, আমি একজন অভিনেতা। কাস্টিং ক্যাম্পাসের তরফ থেকে আমি নিমফুলের মধুতে কাজ করার সুযোগ পেয়েছি। কাজ করে খুব ভালো লেগেছে, খুব ভালো team. Thank you so much to the whole team and the team members. আশা করি ভবিষ্যতে আরও কাজ করব। Wish you good luck. Thank you.
নমস্কার, আমি অভিনেতা জয় ব্যানার্জি। রিসেন্টলি আমি জি বাংলার ফুলকি সিরিয়ালে একটি গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করার সুযোগ পেলাম, আর এই সুযোগটা আমায় করে দিয়েছে casting campus. আর ওনাদের অসংখ্য ধন্যবাদ জানাতে চাই যে আমার এই সুবর্ণ সুযোগটা করে দেওয়ার জন্য। আমার মতো তোমরা যারা অভিনয় করতে সুযোগ খুঁজছো, তাদের নির্দ্বিধায় বলবো কাস্টিং ক্যাম্পাসের সাথে যুক্ত হয়ে তোমরা তোমাদের প্রতিভার সঠিক মূল্যায়ন করো। তারা তোমার প্রতিভার সঠিক মূল্যায়ন করে তোমাদের স্বপ্ন পূরণে সাহায্য করবে। কাস্টিং ক্যাম্পাসের কাছে আমি চিরকৃতজ্ঞ এবং তাদের অসংখ্য ধন্যবাদ। নমস্কার।
ওকে, তাহলে এবারে কিন্তু আপনাদের বাইটের অপেক্ষায় থাকলাম আমি। আপনারা যা যা অভিনয় করতে চান, আপনাদের মধ্যে যাদের অভিনয় সত্তা রয়েছে, যারা ভালো অভিনয় করতে পারবেন, এর আগে হয়তো ভালো কাজ করার সুযোগ পাননি বা কোথাও কোথায় খোঁজ করবেন, কোথায় যাবেন বুঝতে পারছেন না, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। একবার আমাদের অফিসে আসুন, একটা অডিশন দিন, আপনাদের প্রোফাইল আমরা পাঠাবো চ্যানেলে অথবা প্রোডাকশন হাউসে, সেখান থেকে আপনাদের সিলেক্ট করলে আপনারা কাজ করার সুযোগ পাবেন। তো আর দেরি কেন, চলে আসুন আমাদের অফিসে। আজকে অবধি এটুকুই, নমস্কার।